প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে যারা দেখছেন তাদের জন্য আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি ইনশাল্লাহ। আপাতত বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার কাজে নিয়োজিত। ইনশাল্লাহ যেদিন থেকে তিনি ক্ষমতা হাতে নিয়েছেন সেদিন থেকে প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, একটা শান্তি অনুভব করছেন। সেটা হতে পারে আওয়ামী লীগ দলের কর্মী, সেটা হতে পারে বিএনপি দলের কর্মী, সেটা হতে পারে জামাত ইসলামী দলের কর্মী এবং আরও অন্য অন্য যে দলগুলো আছেন সবাই। যারা এতদিন জেলখানায় বন্দী ছিলেন তারা এখন মুক্ত আবহাওয়ায় ঘুরে বেড়াচ্ছেন, স্বাধীনভাবে কথা বলতে পারছেন। আপনাদেরকে মনে রাখতে হবে, যার কারণে এগুলো করতে পারছেন সেই লোককে এই মুহূর্তে নির্বাচন দেবেন, পটভূমি দেবেন, পথরেখা দেবেন, কবে নির্বাচন দেবেন, এই সমস্ত প্রশ্ন করা মানে একটা দুঃসাহসের ব্যাপার। কারণ আপনি কয়েকদিন আগেও জেলখানায় ছিলেন, এটা ভুলে গেলে তো চলবে না। আমাদের দেশটাকে পনেরো বছরে যারা শোষণ করেছেন, যারা অর্থ পাচার বিদেশে করছেন, তাদেরকে তো ভাই ধরতে হবে। এতটুকু সময় আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই দিতে হবে। আপনারা সবাই ইনশাল্লাহ তার সাথে থাকুন, পাশে থাকুন, তার কর্মকাণ্ডগুলো দেখতে থাকুন ইনশাল্লাহ।